বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। পৃথিবীতে দুর্বলদের উপরে সব সময় সবলদের পক্ষ থেকে জুলুম এবং অত্যাচার দেখা যাচ্ছে। অধিকাংশ দেশের রাজারা প্রজাদের উপরে সব সময় নির্যাতন করে আসছে, আমরা সবাই দেখতেও পাচ্ছি। আল্লাহ কি প্রকাশ্যভাবে এই অত্যাচার করার জন্য তাদেরকে নির্দেশ দিয়েছেন? এই অত্যাচার কেন হচ্ছে মানুষের উপরে? একজন মানুষ সে ক্ষমতায় বসবে, ক্ষমতাতে বসার পরে সে মানুষের উপরে জুলুম করবে, নির্যাতন করবে, অত্যাচার করবে, অবিচার করবে। কেন? যারা করে যাচ্ছে তারা প্রকৃতপক্ষে রহমানের বিশেষ বান্দা, না তারা পৃথিবীতে শয়তান এবং ইবলিস? কোরআনে ১৬ নম্বর সূরা আন-নাহাল এর ৯০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ ন্যায় পরায়ণতা, সদাচরণ এবং আত্মীয় স্বজনদেরকে দানের নির্দেশ দিচ্ছেন, আর তিনি নিষেধ করছেন অশ্লীলতা, অসৎ কার্য ও সীমালঙ্ঘনমূলক কর্মকাণ্ড। তিনি তোমাদিগকে উপদেশ দিচ্ছেন যেন মানুষ যারা এই পৃথিবীতে তোমরা রয়েছ, তোমরা সবাই শিক্ষা গ্রহণ করতে পারো। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, প্রথমে আল্লাহ বলছেন যে ন্যায় পরায়ণতা, ন্যায় বিচার, ন্যায্য অধিকার, এগুলি দিয়ে দিতে হবে। তো যারা শক্তিধর পৃথিবীতে, তাদেরকে বিশেষভাবে এই আয়াতের দৃষ্টিতে বলা হচ্ছে দুর্বলদের উপরে সবসময় সুদৃষ্টি রাখতে হবে। যারা ক্ষমতা পাওয়ার পর ক্ষমতার বড়াই দেখায়, তাদের বিরোধী দলের লোকদেরকে হত্যা করে, তারা প্রকৃতপক্ষে কোরআনের এই আয়াতের দৃষ্টিতে, এই আয়াতের অপোজিশন সেজে তারা আল্লাহ তাআলাকে দেখাতে চায় যে আমাদেরও শক্তি রয়েছে।
শয়তান এবং ইবলিসকে কিয়ামত পর্যন্ত ঢিল দেওয়া হয়েছে। তারা একে অন্যের উপরে অমঙ্গল, অকল্যাণমূলক কাজগুলি করবে। তারা কর্তৃত্ব করবে পৃথিবীতে, মাজলুমদের উপরে তারা জুলুম করবে, তারা জালিম হবে, নিজেদের পক্ষ থেকে বানানো নিয়ম নীতি প্রতিষ্ঠা করে। দেশের ভিতরে যারা কোরআনের জ্ঞানী, তারা সবসময় এই অবিচারকে, এই দুর্নীতিবাজদেরকে ঘৃণা করে। তারা সবাই এ ধরনের শক্তিধরদের অধীনে থেকে দুর্বল থাকে, কিন্তু তাদের মানসিক যে ভাব, মানসিক যে দিক, মানসিক যে সাইড, সেটা সবসময় শক্তিশালী থাকে। কারণ তাদের মন মানসিকতায় আল্লাহ রব্বুল আলামিনের বিধান থাকে, সেই বিধানকে তারা স্পিরিচুয়ালভাবে প্রাধান্য দেয়। সেই হেতু তারা হৃদয়ে শান্তি নিয়ে বসবাস করে। তারা কখনো জালেম শাসকের কোনো কেন্দ্রে যেয়ে হাত পাতে না। তারা রবের নামে যে সমস্ত ইবাদতখানা রয়েছে সেখানে যে রবের কাছে প্রার্থনা করে। তারা সবসময় উপলব্ধি করে কিভাবে গরিব মানুষদের উপকার করা যায়, কিভাবে বঞ্চিতদেরকে তাদের অধিকার দেওয়া যায়, এবং তারা মন খুলে একত্বের সামনে প্রার্থনা করে। আর এই জালিম শাসকের অন্যায় অবিচারকে তারা পরিত্যাগ করে। তাদের কখনো তাদের সাথে কোনো কর্মের যা তারা দুষ্কৃতি, দুর্নীতি এবং ভ্রষ্টাচারের মাধ্যম দিয়ে জনগণের সাথে করে, সেগুলির সাথে এই মুসলিম মুমিন এবং ন্যায়বান এরা কখনো প্রেম দেখায় না, প্রকাশ্যে হোক অথবা গোপনীয়ভাবে হোক।
মুসলিম মুমিনরা জানে এই পৃথিবীতে চিরকাল বেঁচে থাকা যাবে না, এই জালিম শাসকরা একদিন শেষ হয়ে যাবে, আর অসুস্থ জাতি তাদের মৃত্যুতে স্বস্তি বোধ করবে। জীবনে যদি আপনি তৃপ্তি, আনন্দ, পুলক উপভোগ করতে চান, তাহলে আপনার উচিত হলো ন্যায় বিচার করা, যদি আপনার শক্তি থাকে, মানুষের ন্যায্য পারিশ্রমিক প্রদান করা যদি আপনার শক্তি থাকে। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে কারোর কন্ট্রোলে আপনি রয়েছেন, কেউ আপনাকে ধরে রেখেছে। যদি আপনি মুহূর্তের জন্য যিনি আপনাকে ক্যাপচার করে রেখেছেন তাকে ভুলে যান, তাহলে আপনার জন্য ব্যথা এবং যন্ত্রণা রয়েছে। আপনাকে যাতনার জীবনে পদার্পণ করতেই হবে। কোরআনের এই যে আয়াত ১৬ নম্বর সূরা আর নাহালের ৯০ নম্বর আয়াতে যেভাবে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই যে ওয়াজ আল্লাহ তাআলা করছেন আমাদের সকলের জন্য, আমরা যদি সবাই আমাদের এই দুটি চোখ বন্ধ করে হৃদয়ের চোখ দিয়ে মনশ্চক্ষে, এই মনশ্চক্ষে যদি আমরা একটু ভাবি, একটু দেখি যে আলাদা একটি জগৎ আমাদের সামনে আসছে, সেই জগতে আমাদের চলে যেতে হবে, সেখানে যাতনা রয়েছে অথবা আনন্দ রয়েছে। রবের বিধান যদি আমরা অমান্য করি আর রবের যে আইনকে যদি আমরা ভঙ্গ করে অবিচার করি, জুলুম নির্যাতন করি, কাউকে খুশি করার জন্য যদি আমরা এমন কোনো কাজ করে বসি যার জন্য আমাদের সৃষ্টিকর্তা আমাদের উপরে নারাজ হয়ে যাবেন, তাহলে ওই যাতনা থেকে আমাদের আর বাঁচানোর কোনো কেউ থাকবে না। মুসলিমরা সবসময় অবিচারকে ঘৃণা করে, কিন্তু ন্যায় বিচারক যারা তাদেরকে পছন্দ করে, যারা ন্যায়ভাবে সত্যভাবে দেশ পরিচালনা করে, সোসাইটি পরিচালনা করে, তাদেরকে মুসলিমরা প্রার্থনার মাধ্যম দিয়ে সবসময় মনে রাখে।
পৃথিবীতে কোনো মানুষের এই অধিকার নেই তাকে আল্লাহ যে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন, সেই স্বাধীন ইচ্ছাশক্তিকে, স্বাধীন বাকশক্তিকে, স্বাধীন ক্ষমতা শক্তিকে অপব্যবহার করবে জনগণের সাথে, সোসাইটির লোকদের সাথে, এলাকার লোকদের সাথে, ফ্যামিলির লোকদের সাথে। এ ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেননি যে তারা তাদের স্বাধীন ইচ্ছাকে আল্লাহ তাআলার ইচ্ছার বিরুদ্ধে ব্যবহার করবে। যারা করবে তাদেরকে জানতে হবে যে এই পৃথিবীর জীবন তাদের জন্য চিরস্থায়ী না। চিরস্থায়ী জীবনে যখন তারা পদার্পণ করবে তখন তারা যাতনার মধ্যে ঢুকে যাবে। এই ক্ষমতাধররা এই একটি আয়াতের বিপরীত কর্মকাণ্ড করার কারণে পৃথিবীতে কেউ কোরমা পোলাও খেয়ে থাকছে, আবার কেউ কেউ লবণ ভাত খেয়ে জীবন কাটাচ্ছে। আমরা সবাই মিলে যদি একটু একে অপরকে ভালোবাসা শিখি, ভালোবাসা দিতে জানি, ভালোবাসতে জানি, তাহলে এই পৃথিবীতে কেউ অট্টালিকায় বসবাস করবে না, আর কেউ ঝোপড়াতে বসবাস করবে না, কেউ রেল লাইনে ঘুমাবে না, কেউ স্টেশনে, কেউ ছাউনিতে ঘুমাবে না। সবাই এই পৃথিবীতে ভালোভাবে জীবনের আনন্দ উপভোগ করে যেতে পারবে। দরকার শুধু ন্যায় বিচার, ন্যায় বন্টন, ন্যায্য অধিকার মানুষকে দিয়ে দেওয়া। কেউ বিলিয়ন ডলার ব্যাংকে রাখবে আর কেউ লঙ্কা মরিচও পাবে না, এ ধরনের বিধান আল্লাহ রব্বুল আলামিন কখনো দেননি। তাই সবসময় যারা এই পৃথিবীতে অবিচার করে যাচ্ছে, দেশে অবিচার অন্যায় করে যাচ্ছে, মানুষকে খুন করে যাচ্ছে, মানুষের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা দিচ্ছে না, তাদেরকে কোরআনের জ্ঞানীরা, কোরআনের বুদ্ধিজীবীরা সবসময় ঘৃণা করে, তাদের অবিচারকে ঘৃণা করে, তাদের কর্মকাণ্ডকে ঘৃণা করে, তাদের স্বাধীন ইচ্ছা, তাদের যে স্বাধীন ইচ্ছা রয়েছে সেই ইচ্ছাকে যখন তারা অপব্যবহার করে তখন মানুষেরা তাদের এই কর্মকাণ্ডগুলিকে ঘৃণা করে। তো আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার কায়েম করতে বলেছেন, কল্যাণময় জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে বলেছেন, সবার হক আদায় করতে বলেছেন, অশ্লীল এবং গর্হিতমূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকতে বলেছেন, আর বিদ্রোহমূলক যে সমস্ত কর্মকাণ্ড সেগুলি থেকে দূরে থাকতে বলেছেন। যারা থাকবে না তারা সবাই আল্লাহ তাআলার অপোজিশন পার্টির লোক, আর আল্লাহ তাআলার অপোজিশনে ইবলিস এবং শয়তান সবসময় দাঁড়িয়ে থাকে। আপনি যদি রবের বিধানের সাথে পাঙ্গা নেন তাহলে আপনি একজন ইবলিস এবং শয়তান মানুষ। এটা আপনাকে সবসময় স্মরণ রাখতে হবে।